আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সূরা ইয়াসিন থেকে বানান উচ্চারণ ও রিডিং সহকারে পর্ব বিশ। এই পর্বে আমরা শিখব সাতষট্টি নং আয়াত থেকে উনসত্তর নং আয়াত পর্যন্ত। যাহারা চাইতেছেন সূরা ইয়াসিন সহিশুদ্ধভাবে শিখবেন, তাহারা অবশ্য ভিডিওটি ধৈর্য ধরে না টেনে শেষ পর্যন্ত দেখুন, এবং যাহারা এই চ্যানেলে নতুন আছেন তাহারা চাইলে আমাদের এই চ্যানেল থেকে সূরা ইয়াসিনের এক নং পর্ব থেকে ধারাবাহিক পর্বগুলি দেখে আসতে পারেন। তো শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লাউ, ওয়ালাউ, আমার সাথে সাথে পড়েন ওয়ালাউ, নুন জবর না, শিন আলিফ জবর শা, এখানে চার আলিফ টান হবে। মধ্যের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়ে পড়তে হয়। হামজা পেশ উ, নাশা উ, নাশা উ, লাম জবর লা, মিম জবর মা, সিন খ জবর সখ, নুন খাড়া জবর না, এক আলিফ টান হবে। হামিম পেশ হুম, হুমে গুণ হবে না, ইজহারে খাস। লামা সখ না হুম, লামা সখ না হুম, আইন জবর আ, লাম খাড়া জবর লা, এখানে এক আলিফ টান হবে। আলা, আলা, মিম জবর মা, কাফ আলিফ জবর কা, এখানে এক আলিফ টান হবে, জবর বামে খালি আলিফ, নুন জবর না, তাজের তি, হামিম জের হিম, হিম গুণ্য হবে না, মিম সাকিনের ইজহার। মাকানাতিহিম, মাকানাতিহিম, ফা জবর ফা, মিম সিন জবর মাস, তা জবর তা, ত আলিফ জবর ত, ত এক আলিফ টান হবে, জবর বামে খালি আলিফ, আইন ও পেশ উ, উ এক আলিফ টান হবে, পেশের বামে জজমালা ওয়াও। ফামাস্তাতাউ, ফামাস্তাতাউ, মিম পেশ মু, দত ইয়া জের দি, ইয়া ওয়াও দুই জবর ইয়াও, ইয়াও গুণ হবে, তানবিনের বামে ওয়াও, ঈদগাম বাগুন্নার হরফ। মুদিয়াও, মুদিয়াও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান হবে, জবর বামে খালি আলিফ, ওয়ালা, ওয়ালা, ইয়া র জবর ইয়ার, ইয়ার র মোটা হবে, রর উপরে জজম তার ডানে জবর, এজন্য র মোটা হবে। ইয়ার, জিমজের জি, আইন পেশ উ, নুন জবর না, ইয়ার জি উ না, এখানে থামলে তিন আলিফ টান হবে, মধ্যে আরজি, মধ্যের হরফের পরে হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়ে পড়তে হয়। ইয়ারজিউন, ইয়ারজিউন, ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়্যান ওয়ালা ইয়ারজিউন। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়্যান ওয়ালা ইয়ারজিউন। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়্যান ওয়ালা ইয়ারজিউন। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়্যান ওয়ালা ইয়ারজিউন। ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, এখানে গুণ হবে নুন সাকিনের বামে নুন, ঈদগামে বাগুন হরফ মান, নুন পেশ নু, আইন মিম জবর আম, এখানে গুণ হবে হরকতের বামে মিমে তাজদিদ ওয়াজিব গুন্না আম, মিম রজের মির, র পাতলা হবে, রর উপর জজম তার ডানে জের মির, হাপেশ হু, নু আম মির হু, ওয়ামান নু আম মির হু, নুন পেশ নু, নুন কাফ জবর নাক, কাফ সিনজের কিস, হাপেশ হু, নুনাক কিস হু, নুনাক কিস হু, ফালামজের ফিল, খলাম জবর খল, কফজের কি, ফিল খলকি, ফিল খলকি, হামজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান হবে, জবর বামে খালি আলিফ, আফালা, আফালা, ইয়া আইন জবর ইয়া, কফজের কি, লাম পেশ লু, নুন জবর না, ইয়া কিলুনা, থামলে তিন আলিফ টান হবে, মধ্যে আরজি, ইয়া কিলুন, ইয়া কিলুন। ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক আফালা ইয়াকিলুন। আয়াতের মাঝখানে যদি থামা হয় শেষের হরফকে জজম করে পড়তে হয়, খলক এখানে এরকম উচ্চারণ হবে। ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খলক, এবং এখানে কফ কলকলা হবে, খলক আফালা ইয়াকিলুন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবর মামে খালি আলিফ, ওয়া মা, ওয়ামা আইন লাম জবর আল, লাম মিম জবর লাম, নুন খা জবর না, না এক আলিফ টান হবে, হাসিন পেশ হুশ, আল্লামনা হুশ, আল্লামনা হুশ, শিন আইন জের শিয়া, র জবর র, শিয়া র, শিয়া র, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ওয়া মা, ওয়া মা, ইয়া মিম জবর ইয়াম, এখানে নুন সাকিনে বা বা আসছে, বা ইকলাবের হরফ, যেখানে নুন সাকিন এবং তানবিন বামে বা থাকে সেখানে একটা ছোট উপরে মিম থাকে, তো গুণ্যর সাথে মিম পড়তে হয়, যেমন ইয়া মিম জবর ইয়াম, ইয়াম, বা জবর বা, গয় নিয়াজের গি, গি একালিফ টান হবে, ইয়াম বাগি, ইয়াম বাগি, লাম জবর লা, হাউল টপেশ হু, লাহু, ইয়াম বাগি লাহু। থামলে শেষের হরফকে জজম দিয়ে পড়তে হবে, যেমন ইয়াম বাগি লাহ, হামজা নুনজের ইন গুণ্য হবে না, নুন সাকিনের বামে হা ইজারের হরফ, ইন হা পেশ হু, ওয়া জবর ওয়া, ইন হুয়া, ইন হুয়া, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, একালিফ টান হবে, লা একালিফ টান, ইল্লা, ইল্লা, জাল কাফজের জিক, র ওয়াও দুই পেশ রু, রু গুণ্য হবে, তানবিন বামে ওয়াও, ঈদগামে বাগুন্য হরফ, জিক রু, জিক রু, ওয়া জবর ওয়া, কফ র পেশ কোর, র মোটা হবে, রর উপর জজম, তার ডানে পেশ কোর, হামজা খারা জবর আ, আ একালিফ টান হবে, নুন মিম দুই পেশ নুম, এখানে গুণ্য হবে, তানবিন বামে মিম আসছে, মিম ঈদগাম বাগুন্য হরফ, নুম, ওয়া কুরআনুম, ওয়া কুরআনুম, মিম পেশ মু, বাই এজের বি, নুন দুই পেশ নুন, মুবিনুন, থামলে থামলে তিন আলিফ টান হবে, মধ্যে আরজি, মুবিন, মুবিন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন।
ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগী লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগী লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। তো প্রিয় দর্শক, এভাবে করে যদি আপনারা আমার সাথে সাথে পড়েন ইনশাআল্লাহ আপনাদের সূরা ইয়াসিন সহিশুদ্ধ হয়ে যাবে। যাদের একবার দুইবার পড়ার পরে না হয় তাহারা অবশ্য ধৈর্য ধরে কষ্ট করে চার পাঁচবার পড়বেন, ইনশাআল্লাহ সূরা ইয়াসিন সহিশুদ্ধভাবে চালু হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং পরবর্তী ভিডিওগুলি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। যারা টিকটক থেকে দেখছেন তাহারা ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।